আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের মাঝে আমি সবসময় আহলে কোরআন বা হাদিস অস্বীকারী যে ফিতনাটি আছে তাদের বিরুদ্ধে কিছু কথা বলি সবসময়। তো সেই অনুরোধ, সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকেও আপনাদের সামনে দু চারটি কথা বলবো। সেটা হচ্ছে, তারা সবসময় দাবি করে হাদিস নাকি তিনশো চারশো বছর পরে আসছে, হাদিস এগুলো রাসূলের যুগে ছিল না, হাদিস লেখা বারণ ছিল রাসূলের, হ্যাঁ হাদিস তো কেউ লেখে লিখে যায়নি, হ্যাঁ ইত্যাদি নানা রকম ব্লেম তারা দিয়ে যাচ্ছিল। অর্থাৎ তারা এও প্রমাণ করতে চায় যে হাদিস লিখে রাখার নাকি কোনো হাদিস নাই। তো আমি সেই কারণেই হাদিস যে রাসূলের যুগেই লেখা হতো সেই বিষয়টি আমি পরিষ্কার করার জন্য এই দু চারটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করতে চাই, যাতে তারা মনে না করে যে হাদিস লিখে রাখার কোনো হাদিস বোধহয় পৃথিবীতে নাই। আসলে এই এই জঘন্য ফিতনাটি, হাদিস অস্বীকারী ফিতনাটি, হাদিসকে অস্বীকার করার যত রকম পদ্ধতি আছে সবগুলোকেই তারা মোটামুটি অস্বীকার করার আহ ধান্দা শুরু করে দিয়েছে। তো আমরা সে আলোকেই তাদের এই ফিতনাবাজি বন্ধ করার জন্যই আমরা আসলে সবসময় লাইভ টাইপ করি, আমরা কথা বলি। আসলে ফিতনার যুগে ঈমান নিয়ে বেঁচে থাকাটা খুব কঠিন। তারপরেও আমরা চেষ্টা করব যে সকল বাতিল শক্তি যাতে কোনোভাবেই মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে কোরআন বা হাদিসের উপর যাতে কোনো কালিমালিপন করতে না পারে। তাদের দাবি হাদিস লিখে রাখার নাকি কোনো হাদিস নাই। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি একটা অ্যাটাচমেন্ট আপনারা নিশ্চয়ই পর্দায় দেখতে পাচ্ছেন যে হাদিস লিখে রাখার হাদিসগুলো আমি একে একে পেশ করছি। সেটা হচ্ছে আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এটা হচ্ছে হুদায়বিয়ার সন্ধিতে যে সন্ধিটা হয়েছিল সেটা কিন্তু লিখিতভাবে হয়েছিল। অর্থাৎ মক্কা থেকে মদিনায় হিজরতের পরে মদিনার যে বিভিন্ন গোত্রগুলো ছিল সেই গোত্রগুলোতে, হ্যাঁ গোত্রগুলোর মধ্যে কিন্তু আহ হ্যালো, আসসালামু আলাইকুম আশরাফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গতকালকে
জি ভাই।
ভাই আপনি আসলে কাজটা ঠিক করতেছেন না। আপনি এইভাবে কথিত আহলে কোরআনদের হাদিস অস্বীকারীদের ভিতরে এত ভয় ঢুকাই দিচ্ছেন, তারা যে কবে হার্ট স্ট্রোক করে মারা যাবে আমি তো চিন্তায় আছি,
<laughs> <laughs>
বুঝছেন?
না না, বাতিল শক্তি, বাতিল শক্তি তো
আপনি আপনি আমি আমি শুনেন, গতকালকে যখন এই আমি তো গুম গুম ভাব হয়ে গেছিল, পরে আমার হামিদুর রহমান ভাই ফোন দিয়ে আমার জাগ্রত করছে।
বলেন। হ্যাঁ।
পরে যাই গিয়ে দেখি কি যে আপনি, তারপরে সানজিদ, নেওয়াজ, মানে বেশ কয়েকজন আর কি করছে, যুক্ত হতে চাচ্ছেন। পরে আমি সাথে সাথে আহ, আমি অত কিছু না দেখে সবাই আমি যুক্ত করতে যাচ্ছি।
জি জি জি।
আর আর এই যুক্তের মধ্য দিয়েই নেওয়াজও যুক্ত হয়ে গেছে। যাই হোক, এখন বিষয়টা হইতেছে যুক্ত হওয়ার আগে কি হয়েছে সেগুলা তো আপনি দেখেন নাই। আমি কিন্তু পরবর্তীতে ওই সানজিদের লাইভে দেখছি, সানজিদের লাইভে গেছি, যাই দেখি কি করতেছে জানেন, মানে সানজিদ আমাদের লাইভে যুক্ত হতে চাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক, আমাদের লাইভে যুক্ত হবে, ভালো কথা। তো নেওয়াজ রে বলতেছে, ভাই চলেন আহনাফ টিভিতে যাই। কেন? কয়, চলেন না একটু কথাবার্তা কয়ে আসি। নেওয়াজ কয়, না ভাই উনি যাওয়া যেত না। তারপরে মহিউদ্দিন নামে যে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ লোকটা আছে, সে বলতেছে না না ভাই যায় না, ওদের মন মানসিকতা ভালো না, ওরা ব্যবহার ভালো করে না, হ্যান ক্যান ত্যান এই আর কি।
হুম হুম
সানজিদ কইতেছে না যাই একটু দেখে আসি, আপনারা একটু থাকেন দেখে আসি। পরে নেওয়াজ আসতেই চায় না। পরে ইয়ারে বলতেছে, নেওয়াজ রে বলতেছে সা- এ, সানজিদে, ভাই আমি যাচ্ছি, আপনি বের হয়ে আসেন। পরে আচ্ছা ঠিক আছে যান।
হুম।
পরে এই সানজিদ কিন্তু আমাদের সাথে কানেক্ট হয়েছে, সাথে সাথে নেওয়াজও কানেক্ট হয়েছে। তাহলে বলেন এই সানজিদ সে কতটা ভীত সন্ত্রস্ত যে একজন নাস্তিককে সাথে করে নিয়ে আসতে হয়। এই ভয়টা তো আপনি ঢুকাইছেন মিয়া। এভাবে যদি এদেরকে ভয় ঢুকান, এরা তো হাড়িস্টুক করে একটা একটা করে দাফরাই মরবো।
চিন্তা করেন, তারা আমাদের লাইভে, হ্যাঁ, আশরাফুল ভাইদের লাইভে, আমাদের লাইভে, যার লাইভেই হোক, আমাদের যারা কোরআন সুন্নাহর অনুসারী, আমাদের লাইভে তারা প্যান্ডেল ছাড়া আসতে পারে না, মানে বডিগার্ড ছাড়া, হ্যাঁ, বডিগার্ড লাগে, দালাল লাগে, হ্যাঁ, পাগলা কুত্তা লাগে, হ্যাঁ, জঘন্য নাস্তিক লাগে।
<laughs>
আমি তো এরপরই ওদের লাইভে গিয়ে ঢুকছি, হ্যাঁ, আমার তো কারো লাগে নাই, হ্যাঁ।
হুম হুম
তো ও ও এই এই সঞ্জিত বলতেছে যে আপনাদের সাথে আমাদের কথা বলার কোনো রুচি নাই, এই নাই, এই নাই।
রাইট,
চিন্তা করেন, এই নেওয়াজ কত খারাপ যে কোরআন হাদিসের আয়াতের সাথে ইনবক্সে অশ্লীল ভিডিও অ্যাড করে লাগাই দেয়। এই লোকটা যদি আহলে কোরআনদের বডিগার্ড হয়, দালাল হয়, তাহলে আহলে কোরআনদের এই তথাকথিত আহলে কোরআনদের অবস্থাটা কোন পর্যায়ে, তাদের মন মানসিকতাটা কোন পর্যায়ে?
চিন্তা কর। রাইট,
হ্যাঁ, তাদের সঙ্গী সাথী হচ্ছে এই টাইপের লোক, এই নেওয়াজের মতো লোক, এই জঘন্য ফিতনা, এই জঘন্য ফিতনাবাজ।
রাইট, রাইট।
এরা সুন্দর সুন্দর খুব ভদ্রভাবে, হ্যাঁ আমি তো আপনাদের মানে চ্যানেলে এসেছি ভদ্র, এই যে সুন্দর সুন্দর একটা আওয়াজে কথা বলতে আসছে, সে সুন্দর সুন্দর আওয়াজে কথা বলতে আইসা নিয়ে আসছে একটা পাগলা কুত্তারে,
নাস্তিক রে,
নাস্তিক। আচ্ছা, একটা আহলে কোরআন যে বলে যে আমি কোরআনের দাবি করি বা আমি মুসলিম, সে কি কোনো নাস্তিক তার প্রধান গেস্ট হইতে পারে?
হুম, অসম্ভব, অসম্ভব।
এইটা এইটা তো চিন্তাই করা যায় না আসলে।
এখান থেকেই তো এখান থেকেই তো প্রতীয়মান হয় যে কথিত আহলে কোরআন রাজে নাস্তিকদের সাথে লিঙ্ক এবং কানেক্টেড রাখে, এটাই তো প্রতীয়মান হচ্ছে।
এই জি জি, এইটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রতীয়মান হচ্ছে যে এরা নাস্তিকদের সাথে ঐক্যজোট ভাবেই একসাথে এ টিম এবং বি টিম হিসাবে তারা মাঠে নামছে। হ্যাঁ, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, রাসূলের আনুগত্যের বিরুদ্ধে, হ্যাঁ, রাসূলকে কোরআন থেকে বাদ দিতে চাচ্ছে। আরে বাবা, হ্যাঁ, কোরআন থেকে রাসূল বাদ দিলে কোরআন থাকবে?
রাইট, রাইট। <chuckles>
হ্যাঁ, রাসূল তোমাদের রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ।
অসম্ভব।
রাসূল তোমাদের যা দেয় তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছে, হ্যাঁ, যা থেকে সেটা থেকে বিরত থাকো। যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। হ্যাঁ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের আনুগত্য করো। এই আয়াতগুলো কি খামাখা নাজিল হয়েছে?
<chuckles> এখন আপনি যে টাইটেল দিয়েছেন আজকে যে রাসূলের যুগে হাদিস লিখে রাখা হতো, এই টাইটেলের সাথে আমি একটু যুক্ত করতে চাই।
হ্যাঁ, জি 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 বলেন ইনশাআল্লাহ।
একটু আগে দেখলাম একটু আগে দেখলাম কথিত আহলে কোরআনদের এক সদস্য, নাম জানি কি তার, এগুলো তো নাম জানাও দরকার না, আবর্জনা।
না,
তো যাই হোক, সেই আবর্জনা আলোচনা করতেছে যে এই যে যে হাদিস পন্থীরা হাদিস নিয়ে এত লাফালাফি ফালাফালি করতেছে, এই হাদিস তো আল্লাহ রসুল নিজেই লিপিবদ্ধ করতে নিষেধ করেছেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
দলিল না তাকতুবু আন্নি, আমার পক্ষ থেকে তোমরা কিছু লেখো না। আচ্ছা, মগার ঘরে মগা, তুই হাদিসকে হাদিসের বিশুদ্ধার করতেছস, অথচ দলিল দিতেছস কি দিয়া? হাদিস দিয়া। তুই পারলে কোরআন দিয়া দলিল দে, যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কইছে যে হাদিস লিপিবদ্ধ করা যাবে না। তাহলে এরপরে বলতেছে আল্লাহ রাসূল বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি জেনে বুঝে আমার উপরে মিথ্যাচার চালাইলো সে ব্যক্তি জাহান্নামকে আপন করে নিল।
হুম,
তারপরে ওই মোল্লারা কি করে হাদিস লিপিবদ্ধ করে? মানে কি রকম বলদের বলদ খন, তুই দলিল দিতেছিস হাদিস দিয়াই, আবার
না না, যে আমার নামে মিথ্যা রচনা করলো, হ্যাঁ, আমার নামে এমন কোনো কথা বলিব কি সে সে যেন তার স্থান জাহান্নাম করে নেয়। এটা তো ও ওদের মতো জাল হাদিস অনলে ওদের বলতে বোঝানো হয়েছে, ওদের মতো বাট ওদের ওদেরকে ইন্ডিকেট করা হয়েছে যে হাদিস অস্বীকারী বাটপার কিছু আছে, কিছু নাস্তিক আছে যারা দুদিন পরে বলবে যে জাল হাদিস আইনা করবে যেটা তোমাদের রাসূলের হাদিস, নিজে হাদিস বানায় আল্লাহ সম্পর্কে রাসূল সম্পর্কে মিথ্যা রচনা কইরা তারা বলবে যে এটা আল্লাহ লেখছে, এটা রাসূল লেখছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এটা তো তোদের জন্য বলছে যে তোরা যে বাটপারিগুলি করবি ভবিষ্যতে, তোদের এই বাটপারিগুলি করার জন্যই তো আল্লাহ রাসূলের মাধ্যমে এই জিনিসটা আমাদেরকে সতর্ক করানো হয়েছে, ঠিক না?
জি, জি। রাইট।
হ্যাঁ, যে ভবিষ্যতে রাসূলের হাদিস নিয়ে জালিয়াতি হবে। আর পৃথিবীতে কি এরকম কোনোদিন কোন একটা এরকম বিষয় হয়েছে যে একটা হাদিসে একজন ইমাম বলছে জাল, আরেকজন ইমাম বলছে সহি, এরকম একটা হাদিস আছে পৃথিবীতে?
অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ, এটা তো সম্ভব না। হ্যাঁ, হয়তো দুর্বলতার ক্ষেত্রে কেউ হয়তো বলবে যেটা মুরসাল, কেউ হয়তো বলবে যেটা হাসান, কেউ এই ধরনের কিছু সামান্য কিছু মত পার্থক্য আছে।
রাইট।
হ্যাঁ, কিন্তু হাদিসের একজন বলবে জাল, আরেকজন বলবে সহি বা হাসান, এটা তো পৃথিবীর ইতিহাসে ঘটে নাই।
রাইট, রাইট।
হ্যাঁ, যেই হাদিস যেই হাদিসটা সহি বা গ্রহণযোগ্য সেটা কিয়ামত পর্যন্ত গ্রহণযোগ্যই হবে।
নাই, নাই।
আজ থেকে বারোশো বছর আগে ওটা সহিই ছিল, ওটা জয়ীফ হয় নাই, ঠিক না?
অবশ্যই। জি।
মুয়াত্তা ইমাম মালিকের মুয়াত্তা ইমাম মালিকের যেই হাদিসটা সহি, সেই হাদিসটা কি ইমাম নাসাই এসে জয়ীফ বলে দিছে?
রাইট। অসম্ভব।
হ্যাঁ, এটা তো হয় নাই। সুতরাং তোমাদের এই সমস্ত ভুয়া দাবিগুলো তোমরা রাখো। রাসূল যখন কোরআন নাজিল হইতো তখন একটা সময় বলছিল যে এখন কোরআন নাজিল হয়েছে, এখন সাময়িক সময়ের জন্য তোমরা আহ মানে হাদিস লিখে রাখো না। ওটা হচ্ছে ওই সময়ের একটা সাময়িক সময়ের জন্য, যখন কোরআন আর হাদিসের মধ্যে যাতে মিশ্রিত হইতো, হ্যাঁ প্রাথমিক অবস্থা যাতে মিশ্রিত মিশ্রিত অবস্থায় না না হয়ে যায় সেই কারণে।
প্রাথমিক, প্রাথমিক অবস্থায়। প্রাথমিক।
কিন্তু এটা কি অল টাইম ছিল?
হুম।
তো আমি আচ্ছা তোমরা তোমরা ওই হাদিসগুলো দেখাও, তো আমার এই হাদিসগুলো কি করবা?
না। হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমি হ্যাঁ
পরে যে লিখতে বললো, পরে যে কসম করে আল্লাহ রসুল কসম করে বললেন, ওয়াল্লাহি আমার পক্ষ থেকে যা বলা হয় সেটা হক, তোমরা লিখে রাখো।
জি
সে হাদিসটাকে তারা বলতেছে না।
দেখে রাখো। হ্যাঁ, এই যে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু ব্যতীত আর কারো নিকট আমার চেয়ে অধিক হাদিস নেই, কারণ তিনি লিখিতেন আর আমি লিখতাম।
হুম, আমি লিখতাম না।
হ্যাঁ, এটা একশো তেরো নম্বর হাদিস সহিহ বুখারীর। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলের নিকট যা কিছু শুনতাম তা লিখে রাখতাম, মনে রাখার জন্যই আমি এরূপ করতাম।
হ্যাঁ।
কুরাইশরা আমাকে সবকিছু লিখতে বারণ করলেন এবং বললেন, তুমি কি রাসূলের নিকট থেকে শোনা সবকিছু লিখে রাখো?
তিনি একজন তিনি তো একজন মানুষ, রাগ অভিমান শান্ত উভয় অবস্থায় কথা বলেন, সুতরাং আমি লেখা স্থগিত রাখলাম। এটা রাসূলের নিকট উল্লেখ করলাম। তিনি আঙ্গুল দিয়ে তার মুখের দিকে ইশারা করে বললেন, তুমি লিখে রাখো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই থেকে সর্বাবস্থায় সত্য ব্যতীত অন্য কিছু বের হয় না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো ছেচল্লিশ, আহমদ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো দশ, দারিমি পাঁচশো এক, হ্যাঁ ছয় ছয় হাজার আটশো দুই, ছয় হাজার পাঁচশো দশ। এই হাদিসগুলো কি তারা আহ মানে ওই হাদিসটা যখন তোমার চোখে পড়ছে, এই হাদিসটা চোখে পড়লো না ভাই?
রাইট। এখানে আরেকটা কথা বলি, এখানে আরেকটা কথা বলি, যেই হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা করা হয়েছে সেখানে কিন্তু কসম করা হয় নাই, আর যেই হাদিসের মধ্যে লেখার আদেশ করা হয়েছে সেই হাদিসের মধ্যে কিন্তু কসম করা হয়েছে।
জি না না
তার মানে মতনের মধ্যে কিন্তু মতন অনুযায়ী বোঝা যাচ্ছে যে কসমের হাদিসটা ওই নিষেধাজ্ঞার হাদিসের থেকে আরো বেশি শক্তিশালী, এটা মতন অনুযায়ী
জি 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 তাইলে তাইলে আশরাফুল ভাই একটা জিনিস, যে হাদিসে তোমরা পাইছো যে কোরআনের সাথে মিশ্রিত হওয়ার কারণে আল্লাহ রাসূল সাময়িক সময়ের জন্য হাদিস সাহাবীদেরকে লিখতে বারণ করছিল, ওই হাদিসটা যখন পেশ করছো তো তখন তুমি এই হাদিসটা কেন পেশ করলা না?
চিন্তা করেন। তারপর
এই হাদিসটা কেন পেশ করলা না যেই হাদিসটার মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু যখন হাদিস লেখা বন্ধ করলো, তখন রাসূলের কাছে এসে যখন রাগ করলো, হ্যাঁ কুরাইশদের কথা শুনে হাদিস লেখা বন্ধ করলো, তখন যখন রাসূলের নিকট সেটা উল্লেখ করা হইলো, তখন তিনি আঙ্গুল দিয়ে মুখের দিকে ইশারা করে বললেন, তুমি লিখে রাখো।
রাইট।
কে কাকে বলতেছেন? রাসূল বলতেছেন কাকে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহুকে, যে তুমি লিখে রাখো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই মুখ থেকে সর্বাবস্থায় সত্য ব্যতীত অন্য কিছু বের হয় না। সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার ছয়শো ছয়শো ছেচল্লিশ, আহমেদ ছয় হাজার পাঁচশো দশ। এই যে প্রসিদ্ধ হাদিসটা তাদের চোখে পড়লো না কেন? যে আমাদের মাঝে আরেক ভাই আসছেন, কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
রাইট।
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমি দলিল দিতেছি, আর রাসূলের যুগেই হাদিস সংকলন, লেখা প্রচলন, হাদিস চর্চা, হাদিস লেখা, হাদিসের উপর আমল সবকিছুই বিদ্যমান ছিল।
হুম।
আমি প্রমাণ দিচ্ছি লিখিতভাবে। তো এই ব্যাপারে যদি আপনার কিছু মন্তব্য থাকে ভাই বলেন।
আমারও একটা প্রশ্ন তাদের কাছে। তারা যেই হাদিসটা রেফারেন্স হিসাবে ইউস করে রাসূলের যুগে হাদিস লিখতে রাসূল নিষেধ করছেন, এইটা তারা কই পাইছে? এটা তো কোন হাদিসেই তো আছে।
না, একটা হাদিস আছে, একটা হাদিস আছে ওই সহিহ মুসলিমে, যে যখন কোরআন আয়াত নাজিল হয়েছিল একটা একটা করে, মানে ধীরে ধীরে।
না, না, আমার প্রশ্ন হচ্ছে এইটা কি তারা কুরআনে পাইছে না হাদিসে পাইছে?
এটা কোন সূরার কত নম্বর আয়াত,
ভাই দলিল হাদিস দিয়ে,
তার মানে তারা তার মানে তারা হাদিস স্বীকার করতেছে।
দলিল দেয় আবার হাদিস দিয়ে।
তাই না? দলিল দেয় আবার।
আমার তো কথা এটাই। তার মানে তারা হাদিস স্বীকার করতেছে। যখন তাদের প্রয়োজন তখন।
চিন্তা করেন এই যে বাটপার গুলো, হ্যাঁ, মাঝে মাঝে আমাদের লাইভে আইসা ওই ফাও চান্সে লাইভ শেষ করার আগে ঢুইকা ভেজাল লাগাইতে চায়। ওরা তো এই যে ফাও ফাও কিছু একটা মাইরা দেয় যে না হাদিস তো লেখার নিষেধ করছে রাসূল, ফট মানে মাঝখান দিয়ে ঠাস করে এক থেকে আটানব্বই পর্যন্ত খবর নাই, নিরানব্বই এর সময় এসে বলবো এটা তো এই, বুঝছেন, মানে এক থেকে নিরানব্বই পর্যন্ত বাদ, বুঝতে পারছেন? আবার একশো থেকে এক এক লাখ বাদ, মাঝখান দিয়ে ফট করে ঢুকবো, ঢুকে বলবো একটা একটা ছেড়ে দিব।
হুম হুম হুম।
হ্যাঁ, এই যে বাটপাড়িগুলো যে তারা করে, হ্যাঁ, কালকের লাইভে আপনারা দেখলেন যে হঠাৎ করে লাইভটা যখন শেষ করবো তখন ওরা বাটপাড়ি করতে আসছিল, তাও আবার কুত্তা মুত্তা লইয়া, হ্যাঁ, পাগলা কুত্তা লইয়া। এই যে তাদের একটা অবস্থা, হ্যাঁ, তারা যে মানে যে ভণ্ড, তারা যে এলমি প্রতারক, তারা যে মানে হাদিসের ব্যাপারে একেবারেই অজ্ঞ, হাদিস সংকলনের ইতিহাস, কোরআন সংকলনের ইতিহাস, এমন সাধারণ ইতিহাস, সেটাও যে তারা মানে না, সেটা তো আজকে প্রমাণিত হইল, ঠিক না?
ভাই তারা অ্যাকচুয়ালি মূর্খতা আর অজ্ঞতাবশত এগুলা করতেছে। না তাদের কাছে কুরআনের ভালো জ্ঞান আছে, না তাদের কাছে হাদিসের কোনো জ্ঞান আছে। তাদের কাছে জ্ঞান আছে এইটুকু যেইটুকু নাস্তিকরা বলে। এর বাইরে তাদের কাছে এক্সট্রা কোনো জ্ঞান আমার জানা মতে নাই।
আচ্ছা দেখেন কাউসার ভাই, এই যে যাকাত সংক্রান্ত একটা হাদিস আমি পাঠ করতেছি, দেখেন এটা এটা কিন্তু লিখে রাখার হাদিস। আচ্ছা, বকরির যাকাত ইসলামিক ফাউন্ডেশন তেরোশো সত্তর, আন্তর্জাতিক নাম্বার চোদ্দশো চুয়ান্ন। হ্যাঁ, এটা এটা আছে কোথায়? এটা আছে বুখারী চোদ্দশো চুয়ান্ন, এটা বুখারীর হাদিস। হ্যাঁ, অন্যান্য হাদিসও আছে। আব্দুল্লাহ ইবনে মুসান্না আনসারী রাদিয়াল্লাহু আনহাু আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আবু বকর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাকে বাহরাইন পাঠানোর সময় এই বিধানটি তার জন্য লিখে দেন। আচ্ছা, কি লিখে দেন? বিসমিল্লাহির রহমানির রহিম, এটাই যাকাতের নিসাব যা নির্ধারণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের প্রতি, যা আল্লাহ তাআলা তার রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন। মুসলিমদের মধ্যে যার কাছ থেকে নিয়ম অনুযায়ী চাওয়া হয় সে যেন তা আদায় করে, আর তার চেয়ে বেশি চাওয়া হলে সে যেন আদায় না করে। চব্বিশ ও তার চেয়ে কম সংখ্যক উটের যাকাত বকরি দিয়ে, অর্থাৎ একটি বকরি দিয়ে আদায় করতে হবে। প্রতি পাঁচটি উটে একটি বকরি। উটের সংখ্যা পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত হলে একটি মাদি বিনতে মাখায়, যে উটের বয়স এক বছর পূর্ণ হয়েছে। ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত একটি মাদি বিনতে লাবুন, অর্থাৎ যে উটের বয়স আহ দুই বছর পূর্ণ হয়েছে। তাহলে এই যে হাদিসটা লেখা লিখিতভাবে পাঠাইয়া ফরমাইন জারি করছেন আবু বকর রাদিয়াল্লাহু, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে লিখিত আকারে আমরা পাইছি এবং লিখিত আকারে তোমাদেরকে পাঠাইলাম, এটা বাহরাইনের চিঠি আকারে পাঠাইছে। তাইলে রাসূলের সাহাবীদের যুগে, রাসূলের যুগে হাদিস লেখা হইতো না, এই কথাটা কি মিথ্যা প্রমাণিত হইল না ভাই?
এটা তো তাদের দাবিটা তো প্রথম থেকেই তো মিথ্যা।
হ্যাঁ,
তাদের দাবিটা তো একদম শুরু থেকেই তো মিথ্যা।
আচ্ছা, এরপর আরেকটা হাদিস আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু থেকে বলতে শুনেছি, আমরা রাসূলের এক পাশে বসে লিখতাম। কি আমরা রাসূলের পাশে বসে একটা কারা লিখতো? সাহাবীগণ লিখতো। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, দুই শহরের মধ্যে কোন শহরটি সর্বপ্রথম বিজিত হবে, কনস্টান্টিনোপল না কিরম?
সাহাবীরা।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিরাক্লিয়াসের শহর অর্থাৎ কনস্টান্টিনোপল সর্বপ্রথম বিজিত হবে। সুনানে দারামি পাঁচশো তিন নম্বর হাদিস। তো এই যে হাদিসগুলো, যে আমি এতগুলো হাদিস দিলাম, হ্যাঁ, এই হাদিসগুলোকে কি তারা মানে চোখে পড়লো না? খালি হাদিস না লেখার, ওই যে কোরআনের সাথে মিশ্রিত হওয়ার ওই একটা হাদিসই পাইলো। এই বাটপাড়িগুলো কেন? এটা সকল মুসলিমদেরকে বলতেছি, সকল নাস্তিকদেরকে বলতেছি, সকল আহলে কোরআন যারা আমার আজকে লাইভটা শুনতেছো, আমি বলতেছি, বুকে দম থাকলে, হ্যাঁ, আর যদি কোমরে জোর থাকে, দলিল পেশ করো তোমাদের দাবির সপক্ষে যে হাদিস লিখে রাখার হাদিস সাহাবারা প্র্যাকটিস করে নাই, হাদিসের উপর আমলের হ্যাঁ প্র্যাকটিস সাহাবারা করেন নাই, রাসূল রাসূলের যুগে হাদিস লেখা হইতো না, সাহাবীদের যুগে রাসূল হাদিস লেখা হইতো না। এটা তোমরা ডকুমেন্টারি প্রমাণ করো। আমি ডকুমেন্টারি প্রমাণ করলাম যে রাসূলের যুগে এবং সাহাবীদের যুগেই হাদিস লেখা হতো এবং ভাইটাল ভাইটাল বিষয়ে, যাকাত সংক্রান্ত বিষয়ে, হুদায়বিয়ার সন্ধির বিষয়ে এবং বড় বড় ভাইটাল বিষয়গুলোতেও লিখে রাখার হাদিসকে প্রাধান্য দেওয়া হতো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছেন, সেই সত্তার কসম, মানে কসম করে বলছেন, এই মুখ দিয়ে সত্য ব্যতীত কিছু বের হয় না, সুতরাং তুমি তার লেখো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার ছেষট্টি নম্বর আয়াতে বলছেন, হ্যাঁ বলছেন, হে নবী, আপনি আমার পক্ষ থেকে একটি আয়াত একটি আয়াত হলো আপনি প্রচার করুন। হ্যাঁ, যদি আপনি প্রচার না করেন তাহলে আপনি রেসালাতের দায়িত্ব পালন করলেন না। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেসালাতের দায়িত্ব কি লিখিত আকারে শুধু মুখেই বলছেন? সাহাবারা কি সেই রেসালাতের দায়িত্ব লিখিত আকারে পরবর্তী প্রজন্মের কাছে দেননি? আরে ভাই, বিয়ে বিদায় বিদায় হজের ভাষণে দেড় লক্ষ সাহাবী উপস্থিত ছিলেন।
অবশ্যই, অবশ্যই।
আল্লাহ রাসূল আঙ্গুল উঁচিয়ে বলছিলেন, আল্লাহ রাসূল রাসূল সাহাবীদেরকে প্রশ্ন করছিলেন, হে সাহাবীরা, আমি কি আমার রেসালাতের দায়িত্ব তোমাদের উপর পৌঁছাইনি? হ্যাঁ, তখন সকল সাহাবীরা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৌঁছেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকিয়ে বলছিলেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। হ্যাঁ, তার মানে কি এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার এই প্রত্যেকটা আমার পক্ষ থেকে যেটাই তোমরা শুনবা সেটা পরবর্তী জেনারেশনকে, তোমার প্রজন্মকে তোমরা জানিয়ে দিবা। কারণ রাসূল রাসূলের পক্ষ থেকে একটা আয়াত নাজিল হলে হলো তোমরা অপরকে অন্যের নিকট সেটা পৌঁছে দাও, অর্থাৎ দাওয়াত, হ্যাঁ, তাওহীদের দাওয়াত থেকে অন্যের নিকট পৌঁছে দেওয়া, এটা তো একটা দাওয়াত। আরে ভাই, হিরাক্লিয়াসের কাছে যখন চিঠি পাঠাইছিল কে? কে রোম সম্রাটের কাছে চিঠি পাঠাইছিল রাসূলের যুগে? চিঠিটা কি মানে হাওয়ার উপর থেকে ছিল? ওটা কি লিখিত আকারে ছিল না? ইসলামের জায়গা পাও না যে রাসূলের যুগে চিঠি হাদিস লেখা হয় নাই?
এই ফাইজলামি কেন?
ভাই তারা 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 তো হাদিসই মানে না। তারা ইতিহাস আবার মানবো কখন থেকে? তারা তো বলবো ইতিহাস ইতিহাস এগুলো আমরা কিছু মানি না। এগুলা এম এমনি বলা হইছে এটা সেটা।
তো এই যে জঘন্য হাদিস অস্বীকারীরা, হ্যাঁ, তারা তারা এখন বলতেছে তাদের উপর নাকি ওহী নাজিল হয়। ভাই, তাদের উপর নাকি ওহী নাজিল হয়। আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের একশো দশ বলতেছেন, আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার উপর ওহী করা হয়, শুধু আমার উপর ওহী করা হয়। তাহলে সাধারণ মানুষের সাথে রাসূলদের পার্থক্য কোন জায়গায়?
ওহি।
তাহলে এই যে এই যে ভণ্ডামিগুলো তারা করে, হ্যাঁ, তারা এখন বলতেছে আমি যখন কোরআন পড়ি আমার উপর তখন ওহী হয়। তারা কি নিজেদেরকে নবী দাবি করা শুরু করলো? আরে ইয়ামামার যুদ্ধে রাসূল আবু বকর রাদিয়াল্লাহু সময়, ইয়ামামার যুদ্ধের সময়, হ্যাঁ, এই সমস্ত ভণ্ড নবীদের সাথে যুদ্ধ করতে গিয়ে এই সমস্ত আহলে কোরআন যারা যারা পথভ্রষ্ট কিছু ফেরকা, হ্যাঁ, যারা এই মুরতাদ মুরতাদ ফেকরা, এই ফেরকাটি তো সবচেয়ে বেশি ক্ষতি করছে ইসলামের আহ সাহাবীদেরকে। ইয়ামামার যুদ্ধে অনেক সাহাবীকে তারা শহীদ করে দিয়েছে। এই এই ভণ্ড ওইখানে ওই সময়ে কিছু মহিলারাও নাকি নিজেকে নবী দাবি করা শুরু করছিল। আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে
এই যুগেও তো আমরা ওই যে কয়েকদিন আগে মহিলা ন রাসূল পাইলাম কয়েকদিন আগে।
আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে দূর করুন। জি আশরাফ ভাই যদি কিছু বললেন বলেন, আমি লাইভ শেষ করে দিব।
না, আমি আর বলবো কি, আমার কথা একটাই, ওরা যেহেতু আপনার হাদিসকে অস্বীকার করতেছে, হাদিস দিয়ে দলিল দিচ্ছে, এটা কিরকম দলিল?
জি
এটা কি হাস্যকর না? হাদিস লিপিবদ্ধ করা বা হাদিসকে সংরক্ষণ করার ব্যাপারে আমি বলবো আল্লাহ কোরআনে আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন হাদিসকে সংরক্ষণ করার ক্ষেত্রে।
জি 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 রাইট রাইট
এখন হাদিস যদি অস্বীকার করা লাগে বা হাদিস যদি বর্জন করা লাগে, এ ব্যাপারে সরাসরি কোরআন থেকে ওরা কোনো প্রমাণাদি দিতে পারবে কিনা? যদি ওরা প্রমাণাদি দিতে পারে, আমরা একবার হলফ করে বলবো যে আমরা হাদিস বাদ দিব, যদি কোরআন থেকে কোনো প্রমাণ দিতে পারে। বরং আমরা প্রমাণ দিব হাদিসের কথা আল্লাহ কোরআনে বলছেন যে হাদিসকে সংরক্ষণ করবেন।
জি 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 এই যে দেখেন, আমি লাস্ট বলি, এখানে দুইটা আয়াত আমি পেশ করলাম। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতি অত্যন্ত অনুকম্পা প্রদর্শন করেছেন যখন তাদের নিকট তাদের নিকট নিজস্ব একজন রাসূলকে করে পাঠিয়েছেন, সে তাদেরকে আল্লাহর আয়াত পড়ে শোনাচ্ছেন, তাদেরকে পরিশুদ্ধ করেছেন এবং তাদেরকে কিতাব ও হিকমা সুন্নাহ শিক্ষা দিয়েছেন, যদিও তারা পূর্বে স্পষ্ট গোমরাহিতে ছিল। সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর, হে আমাদের রব, আমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করুন যে আমাদের প্রতি আমার আয়াত সমূহ তেলাওয়াত করবে এবং তাদের প্রতি কিতাব ও হিকমা শিক্ষা দেবে আর আমাদেরকে পবিত্র করবে, আপনি পরাক্রমশালী। হ্যাঁ, তাইলে এই যে সূরা বনী ইসরাইলের উনচল্লিশ নম্বর আয়াত, এইসব সেই হিকমতের অন্তর্ভুক্ত যা তোমাদের প্রতি তোমার তোমার প্রতি ওহী ওহী করা হয়েছে বা নাজিল করা হয়েছে। অর্থাৎ এই যে হিকমাটা যেটা নাজিল হয়েছে কিতাবের পাশাপাশি, সেটাকে আল্লাহর সুন্নাহ হিসাবে সেটা পরিগণিত করা হয়েছে এবং সেটাকে শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, পবিত্র করার কথা বলা হয়েছে, পরিশোধন করার কথা বলা হয়েছে। হ্যাঁ, তাহলে হাদিস যদি সংরক্ষিত না থাকে, হাদিস যদি সংরক্ষিত না থাকে রাসূলের যুগ থেকে, তাহলে কি আমরা কিভাবে সালাত করব, কিভাবে যাকাত আদায় করব, হ্যাঁ, কিভাবে পর্দা করব, কিভাবে জিজিয়া আদায় করব, হ্যাঁ, কিভাবে বিচারিক প্রক্রিয়া সমাধান করব, কিভাবে রাষ্ট্র পরিচালনা করব, কিভাবে সন্ধি করব, কিভাবে হুকুমত জারি করব, কিভাবে বিবাহ তালাক দিব, কিভাবে দৈনন্দিন জীবন চলাফেরা করব, দৈনন্দিন যে প্রাত্যহিক জীবনের সমস্যাগুলো কিভাবে সমাধান করব, সেগুলো আমরা কোথা থেকে পেতাম যদি রাসূলের সুন্নাহগুলি সংরক্ষিত না থাকতো? আল্লাহ জিকিরকে সংরক্ষণ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা।
এই শিক্ষা বঞ্চিতরা তো এই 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 আয়াতটারে তো উল্টায় দিছে। তারা কিতাব বলতে তো কুরআন নেয়, আবার হিকমা বলতেও কুরআনই নেয়। তো এখানে দুই টা আলাদা করার কি দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ
একবার এক একটা বললেই তো হইতো তিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন।
ভাই, ওইটা ওইটা ওইটারও প্যারাসিটামল আছে, তুই আগে প্রমাণ কর জালিকাল কিতাবুল লা রাইবা।
না, ওটা না ইয়ে ভাই, আল্লাহ কি কোনো ধরনের ওই যে অনর্থক কথাবার্তা বলেন?
জি
নাউজুবিল্লাহ, আল্লাহ কি অনর্থক কথাবার্তা পছন্দ করেন?
না
তা তো অবশ্যই না।
মোটেও না। তাহলে আল্লাহ একই জিনিস মানে দুই জিনিস দিয়ে আল্লাহ একই জিনিস বুঝাবেন, এটা অনর্থক হচ্ছে না? আর আল্লাহ তো অনর্থক কথাবার্তা পছন্দ করেন না। সুতরাং এই হিকমা দ্বারা কোরআন, আবার কোরআন দ্বারাও কোরআন, এই কোরআন দ্বারা রসুল, রসুল দ্বারা কোরআন, এই যে যে বিষয়বস্তুগুলো তারা যে বলে, এগুলো পাগলামি ছাড়া আর কিছুই না, বুঝছেন? না।
জি কাউসার ভাই শেষ বক্তব্য দেন, আমি লাইভটা শেষ করে দেব ইনশাআল্লাহ।
আপনি ফিনিশিং দিয়া দেন, অলরেডি আজান পইড়া গেছে।
জি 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 তো আলহামদুলিল্লাহ আজকে আমি প্রমাণ করে দিলাম যে এই ভণ্ড, এই ইসলাম বিকৃতিকারী নব্য মুরতাদ, নব্য জাহিলিয়াত, হ্যাঁ, এবং তারা ইসলামের ক্ষতি করার জন্য নাস্তিকদের সাথে একসাথে একজোট হয়ে তারা আজকে ইসলামের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে বিভিন্ন প্ল্যাটফর্মে। আমরা ইসলামের সেই সৈনিকরা এখনো জীবিত আছি, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদের এই ফিতনাকে আমরা মোকাবেলা করব। যেভাবে ইয়ামামার যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফিতনাকে মোকাবেলা করেছিলেন, আমরা সেই চেতনা নিয়ে অবশ্যই ওই নব্য নব্য মুরতাদগুলোর বিরুদ্ধে আমরা আমাদের লড়াই অব্যাহত থাকবে, সেটা যেই প্ল্যাটফর্মেই হোক। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই উম্মতের মধ্যে একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর লড়াই চালিয়ে চালিয়ে যাবে। আমরা সেই লড়াইয়ে অংশগ্রহণ করব।
এবং তাদেরকে পরাজিত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কখনোই কোনো বাতিল শক্তি আমাদের উপর বিজয় লাভ করবে না, কারণ ইসলাম আসছে সকল দিনের ওপর, ইসলামকে বিজয়ী করার জন্য ইসলাম এই পৃথিবীতে আসছে। আমরা যদি আমাদের দায়িত্ব পালন না করি, আল্লাহ ভিন্ন একটা জাতি তৈরি করে হলেও তার দিনকে বিজয়ী করে নেবেন ইনশাআল্লাহ। আমরা সেই সম্মানিত দলের অংশ, দলের সাথী হয়ে ইসলামকে বিজয়ী করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।